মা-বাবার ভুলের জন্যই সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হয়। কথাগুলো শুনুন আর কিছু বলে যান।
তো জন্ম দিয়েছে, দশ মাস কষ্ট করেছে আমার জন্য। ছোটবেলায় এমন হয়েছে যে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য বাড়ি বাড়ি গিয়ে কাজ করে আমার আর আমার বোনকে পড়াইছে।
মাকে কতটুকু ভালোবাসো?
অনেক ভালোবাসি নিজের থেকে।
সিয়াম, তুমি কি করো?
আমি আগে মাদ্রাসা পড়তাম, তারপর হঠাৎ করে আমার আব্বু আর মার সাথে ডিভোর্স হয়ে গিয়েছিল। তারপর আমি আর মাদ্রাসায় পড়ালেখা করি না, নানির কাছে থাকতাম।
আব্বু আর মায়ের ডিভোর্স কেন হলো?
মাকে অনেক অত্যাচার করতো, এই জন্য মা আব্বুকে ছেড়ে চলে গিয়েছে।
এখন মা থাকে কোথায়?
মা এখন থাকে যে বারো গলিতে।
তুমি কি মায়ের সাথেই থাকো?
না, আমি আব্বুর সাথে থাকি।
বাবা কি বিয়ে করেছে?
হ্যাঁ, করেছিল। যে মহিলাকে বিয়ে করেছে তার একটা স্বামী আছে, ওই স্বামীর কাছে আবার চলে গিয়েছে।
বাবাকে কি প্রশ্ন করেছো কখনো যে আমার মাকে কেন ছেড়ে দিলা?
করেছিলাম, কিন্তু কয় কি কয় তোর মা বিদেশ বিদেশ করে আমাকে ছেড়ে চলে গিয়েছে, এইসব বলেছে।
মাকে কতটুকু ভালোবাসো?
অনেক ভালোবাসি নিজের থেকে। মা তো জন্ম দিয়েছে, দশ মাস কষ্ট করেছে আমার জন্য।
মায়ের সবচেয়ে কোন ভালোবাসাটা তোমার বেশি মনে পড়ে?
মা ছোটবেলা কত কিছু করতো আমার জন্য। ছোটবেলায় এমন হয়েছে যে আমাকে মাদ্রাসায় পড়ানোর জন্য বাড়ি বাড়ি গিয়ে কাজ করে আমার আর আমার বোনকে পড়াইছে।
পড়াশোনাটা যে করতে পারলা না কার জন্য?
আম্মুর জন্য করতে পারলাম না।
তোমার পড়াশোনা বন্ধ হয়ে যাওয়ার মূল কারণ কে, তোমার বাবা না মা?
মা মা দিয়েছে।
ডিভোর্সটা কে দিয়েছে?
তারপর মা কয় কি করে না, নিজের জীবনটা শেষ করবো না, তারপর চলে গিয়েছে আব্বুকে ডিভোর্স দিয়ে।
তোমার বাবার কোনো দোষ ছিল না?
না, আমার বাবা গাঞ্জা খায় না, মদ খায় না, সিগারেট খায় না, রাজমিস্ত্রির কাম করে।
মানে তোমার মায়ের প্রতি এখন কোনো অভিমান আছে তোমার?
না, এখন নেই। আমার অনেক ইচ্ছা আছে আমি বড় হব, অনেক কিছু করব। মা যদি আসে আমি মাকে তো ফালাই দিতে পারবো না, কারণ সে আমাকে জন্ম দিয়েছে। আর যদি জন্ম না দিত তাহলে আমি তো এত দূরে আসতে পারতাম না।
মার জন্য কি করার ইচ্ছা?
আমার একটা ইচ্ছা আছে যে বাবা মা থাকবে আমার সাথে, তাদের একটা ঘর করবো, বাড়ি করবো, সবাই মিলে একসাথে থাকবো।
মাকে বোঝানো যায় না যে মা আবারও ফিরে আসো?
বুঝেছিলাম, কিন্তু মা আসবো না। কি কয় তোর বাপে দেখলি না আমাকে কত জ্বালাতন করছে, আমি আর ওর কাছে যাব না।
বাবাকে কি বলেছো যে বাবা এখন ভালো হয়ে যাও, মাকে জ্বালাতন করো না?
হ্যাঁ, বাবাকে বলছিলাম, বাবা আনতে গেছে, মা আসে না। বলছে যা তোর ভাত খাবো না। মা যদি এই না চলে যদি না গেত তাহলে এখন আমি পড়ালেখাটাও করতে পারতাম। মা আব্বু একটা সুযোগ দিত, আব্বু অনেক বুঝাইছিল মাকে, কিন্তু মা আর আসেনি।
মাকে তো বাবা অত্যাচার করতো, সেজন্যই তো চলে গেছে, তাহলে মায়ের কেন অন্যায় হবে?
অত্যাচার করছে, চলে আঙ্গ মুখে একটু তাকায় তো আসতে পারতো,
মা এত নির্যাতন কেন সহ্য করবে ছেলেদের জন্য?
আমাদের মুখে তাকায় তো একটু সহ্য করতে পারতো না। আমার একটা ছেলে আছে যে ওর ভবিষ্যৎ বড় হয়ে লেখাপড়া এখন যদি না করে তাহলে তো রাস্তায় রাস্তায় ঘুরবে ফিরবে, বাজি পোলাপাইন হয়ে যাবে।
বাজে পোলাপান হয়ে যাবে না ভালো কিছু করবে?
ভালো কিছু করব।
মাকে তো দেখাতে হবে যে আমি ভালো আছি।
হ্যাঁ, মাকে তো দেখাইতে হবে। আব্বু এখন কাজ করে রাজমিস্ত্রি। আমার একটা বোন ছিল, বোনের বিয়ে দিয়ে দিয়েছে দেশে, তো আমি এখন বাবার কাছে থাকি।
বড় হয়ে কি করার স্বপ্ন আছে?
বললাম তো বড় হয়ে আমার একটা ডাক্তার হওয়ার স্বপ্ন আছে।
ডাক্তার হয়ে ফিরি ফিরি মানুষের চিকিৎসা করব।
এই চিন্তাটা কেন যে ফ্রি চিকিৎসা করতে হবে মানুষ?
কত মানুষ দেখি রাস্তায় শুয়ে রয়েছে, ডাক্তাররা আসে আসে নিয়ে বলে যে কি কি হয়েছে আপনার, দেখি পেটে টিউমার হয়েছে, নিয়ে চিকিৎসা করে দেয়। আমি বড় হলে তাদের একটা কিছু করব।
এখন কি পড়েন আপনি?
আমি বর্তমানে থ্রিতে পড়তাম, এখন পড়িনি, মাদ্রাসায় পড়তাম, এই যে তালিমুল হেদায়েত।
তাহলে আহ, পড়ালেখা ছাড়া কি ডাক্তার হওয়া যাবে?
না, যাবে না তো। আমার একটা স্বপ্ন আছে যে বড় হব, এখন তো মার জন্য হলো না।
এজন্য মাকেই দায়ী করবে তুমি?
হ্যাঁ করব। মা গেলে তো আর এ এরমটা হতো না যে আমি তারপরেও পড়ালেখা করতে পারতাম।
মানুষটা ছোট, কিন্তু তার কথাগুলো অনেক ভারী। টুকু বয়সে সে তার মার জন্য চিন্তা করছে, বাবার জন্য চিন্তা করছে। সুযোগ সুবিধা পেলে সে লাইফে কিছু ভালো কিছু করবে। দোয়া করি সে যেন কারোর ওসিলায় বড় হয়ে কিছু একটা করুক। একটা ডিভোর্সের পরিণতি কী হয় আপনারা হয়তো কথাগুলো শোনার পরে কিছুটা আন্দাজ করতে পেরেছেন। একটা ডিভোর্স কোনোদিন সমাধান হতে পারে না। একটা জীবন, একটা জীবনে সমস্যা, ঝগড়া ঝাঁটি সব হয়ে থাকবে, মনোমালিন্য হবে, মান হবে, আমার হবে, সব হবে, কিন্তু মানিয়ে নিতে পারলে সব ঠিক হয়। যেসব পিতামাতারা কিছু সমস্যার জন্য ডিভোর্স নিয়ে নিচ্ছেন, ভাবছেন যে সমস্যার সমাধান হয়ে যাবে, এটা ঠিক না। তাদেরকে আমি বলছি, আলাদা হয়ে যাওয়ার পর যে ক্ষতিটা হবে সেটা সেটা আপনাদের ছেলে মেয়েদের হবে। যত যাই কিছু হয়ে যায় চেষ্টা করবেন দুজনে এক মানিয়ে নিতে। ইনশাল্লাহ সব কিছু ঠিক হয়ে যাবে। Sorry guys, this is my opinion, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। Thank you.